আজকের ভিডিওটা হতে চলেছে marathon GK class. WBSSC Group C ও গ্রুপ ডি ও অন্যান্য পরীক্ষার জন্য 100টি ভীষণ গুরুত্বপূর্ণ GK প্রশ্ন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো। আর দেরি না করে চলো শুরু করি। পার্ট ওয়ানে 100টি প্রশ্ন কমপ্লিট। পার্ট টু এর প্রশ্ন 101, ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? উত্তর জানলে কমেন্ট করো, অপশন বলছি না। এর সঠিক উত্তর হবে অপশন বি, মৌলানা আবুল কালাম আজাদ। জেনে রেখো, মৌলানা আজাদ ছিলেন স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী। তার জন্মদিন 11 নভেম্বর জাতীয় শিক্ষা দিবস। নেক্সট প্রশ্ন 102, ভারতের জাতীয় শিক্ষা দিবস কবে? এমসিকিউতে ঘুরে ফিরে আসে। সঠিক উত্তর হল অপশন বি, 11 নভেম্বর। এই দিনটি পালিত হয় মৌলানা আবুল কালাম আজাদের জন্মদিনে। প্রশ্ন 103, ভারতের প্রথম বিশ্ববিদ্যালয় কোনটি? কলকাতা বিশ্ববিদ্যালয়, বোম্বে বিশ্ববিদ্যালয়, মাদ্রাজ বিশ্ববিদ্যালয়। উপরোক্ত সব সঠিক উত্তর হবে। মনে রেখো, তিনটেই প্রতিষ্ঠিত হয় 1857 সালে। এমসিকিউতে ঘুরে ফিরে আসে। নেক্সট প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কবে? সঠিক উত্তর হল অপশন সি, 1857। এটি ভারতের প্রাচীনতম আধুনিক বিশ্ববিদ্যালয়। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম বিশ্ববিদ্যালয় কোনটি? এর উত্তর অপশন বি, কলকাতা বিশ্ববিদ্যালয়। একসময় এর অধীনে ছিল পুরো পূর্ব ভারতের কলেজগুলি। প্রশ্ন 106, রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পান কোন সালে? এর সঠিক উত্তর হবে অপশন সি, 1913। জেনে রেখো, তিনি নোবেল পান গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য। পরবর্তী প্রশ্ন 107, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান কোথায়? উত্তর হবে অপশন বি, জোড়াসাঁকো। জোড়াসাঁকো ঠাকুরবাড়ি এখন একটি মিউজিয়াম। পরবর্তী প্রশ্ন 108, রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয় কোনটি? সঠিক উত্তর হল অপশন সি, বিশ্বভারতী। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় 1921 সালে প্রতিষ্ঠিত। পরবর্তী প্রশ্ন 109, কাজী নজরুল ইসলামের উপাধি কি? সঠিক উত্তর হল অপশন বি, বিদ্রোহী কবি। তার বিখ্যাত কবিতা বিদ্রোহী। পরবর্তী প্রশ্ন 110, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত জাতীয় গান কোনটি? সঠিক উত্তর হবে অপশন বি, বন্দে মাতরম। মনে রেখো, বন্দে মাতরম উপন্যাস আনন্দ মঠ থেকে নেওয়া। প্রশ্ন 111, স্বামী বিবেকানন্দের জন্মস্থান কোথায়? উত্তর হবে অপশন বি, কলকাতা। স্বামী বিবেকানন্দের জন্মস্থান সিমলা স্ট্রিট, কলকাতা। প্রশ্ন 112, স্বামী বিবেকানন্দের জন্মদিন কবে? উত্তর হবে অপশন বি, 12 জানুয়ারি। মনে রেখো, 12 জানুয়ারি পালিত হয় জাতীয় যুব দিবস।
নেক্সট প্রশ্ন 113, রামকৃষ্ণ মঠ প্রতিষ্ঠিত হয় কবে? এর উত্তর অপশন সি, 1897। প্রতিষ্ঠাতা করেন স্বামী বিবেকানন্দ। নেক্সট প্রশ্ন 114, বেলুড় মঠ কোথায় অবস্থিত? উত্তর হবে অপশন এ, হাওড়া। জেনে রেখো, বেলুড় মঠ হুগলি নদীর তীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন 115, শান্তিনিকেতন কোথায় অবস্থিত? উত্তর হবে অপশন বি, বীরভূম। বীরভূম হল শান্তিনিকেতন বিশ্বভারতীর মূল ক্যাম্পাস। নেক্সট প্রশ্ন 116, পশ্চিমবঙ্গের প্রাচীন নাম কি ছিল? উত্তর হবে অপশন ডি, সবগুলো। বঙ্গ, বঙ্গদেশ, গৌড়, সবগুলো। মনে রেখো, গৌড় ছিল একটি প্রাচীন রাজধানী অঞ্চল। নেক্সট প্রশ্ন, গৌড়ের ধ্বংসাবশেষ কোন জেলায়? উত্তর হবে অপশন এ, মালদা। গৌড় ছিল সেন ও সুলতানি আমলের রাজধানী। প্রশ্ন 118, বাংলার নবজাগরণের পথিকৃৎ কে? সঠিক উত্তর হল অপশন বি, রাজা রামমোহন রায়। মনে রেখো, রাজা রামমোহন রায় প্রতিষ্ঠা করেন ব্রাহ্ম সমাজ। প্রশ্ন 119, বিদ্যাসাগরের প্রকৃত নাম কি? উত্তর হবে অপশন এ, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তিনি বিধবা বিবাহ আইন 1856 এর অন্যতম কারিগর। পরবর্তী প্রশ্ন 120, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান কোথায়? এর উত্তর অপশন বি, মেদিনীপুর। জন্মস্থান বীরসিংহ গ্রাম, মেদিনীপুর। পরবর্তী প্রশ্ন 121, বাংলার প্রথম নাট্যকার কে? সঠিক উত্তর হল অপশন ডি, রামনারায়ণ তর্করত্ন। রামনারায়ণ তর্করত্নের নাটক কুলীন কুল সর্বশস্য। পরবর্তী প্রশ্ন 122, বাংলার প্রথম মহাকাব্য কোনটি? সঠিক উত্তর হল অপশন এ, মেঘনাদ বধকাব্য। মেঘনাদ বধকাব্যের রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত। পরবর্তী প্রশ্ন 123, মাইকেল মধুসূদন দত্ত কোন ছন্দ প্রবর্তন করেন? উত্তর হবে অপশন বি, অমিত্রাক্ষর ছন্দ। অমিত্রাক্ষর ছন্দ, ব্ল্যাঙ্ক ভার্স। পরবর্তী প্রশ্ন 124, বঙ্কিমচন্দ্রের প্রথম উপন্যাস কোনটি? সঠিক উত্তর হবে অপশন এ, দুর্গেশ নন্দিনী। এটি বাংলা ভাষার প্রথম ঐতিহাসিক উপন্যাস। নেক্সট প্রশ্ন 125, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান কোথায়? উত্তর হবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান দেবানন্দপুর, হুগলি জেলা। জেলা আলাদা করে জিজ্ঞেস হয়। নেক্সট প্রশ্ন, শরৎচন্দ্রের প্রথম উপন্যাস কোনটি? এর উত্তর অপশন বি, বড়দিদি। মনে রেখো, দেবদাস পরে জনপ্রিয় হয়। নেক্সট প্রশ্ন, বাংলার প্রথম মহিলা কবি কে? এর উত্তর অপশন এ, চন্দ্রাবতী। চন্দ্রাবতী রামায়ণের নারী দৃষ্টিভঙ্গির রচয়িতা। পরবর্তী প্রশ্ন 131, বাংলার প্রথম জ্ঞানপীঠ পুরস্কার বিজয়ী কে? সঠিক উত্তর হল অপশন বি, আশাপূর্ণা দেবী। আশাপূর্ণা দেবী জ্ঞানপীঠ পুরস্কার পান 1976 সালে।
নেক্সট প্রশ্ন 132, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস কোনটি? সঠিক উত্তর হল অপশন বি, পথের পাঁচালী। সত্যজিৎ রায় পথের পাঁচালী উপন্যাস নিয়ে সিনেমা বানান। প্রশ্ন 133, সত্যজিৎ রায় প্রথম অস্কার পান কবে? সঠিক উত্তর হবে অপশন সি, 1992। তিনি পান লাইফ টাইম অ্যাচিভমেন্ট অস্কার। প্রশ্ন 134, সত্যজিৎ রায়ের প্রথম চলচ্চিত্র কোনটি? সঠিক উত্তর হবে অপশন বি, পথের পাঁচালী। 1955 সালে মুক্তি পায় বা প্রকাশ হয়। প্রশ্ন 135, বাংলার প্রথম চলচ্চিত্র কোনটি? উত্তর হবে অপশন বি, বিল্বমঙ্গল। নির্মাতা ধীরেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়। প্রশ্ন 136, ভারতের প্রথম চলচ্চিত্র কোনটি? উত্তর হবে অপশন সি, রাজা হরিশ্চন্দ্র। 1913 সালে নির্মিত, দাদাসাহেব ফালকে। প্রশ্ন 137, ভারতের প্রথম সবাক চলচ্চিত্র কোনটি? উত্তর হবে অপশন বি, আলম আরা। মুক্তি পায় 1931 সালে। প্রশ্ন 138, বাংলার প্রথম সবাক চলচ্চিত্র কোনটি? উত্তর হবে অপশন বি, জামাই ষষ্ঠী। মুক্তি পায় 1931 সালে। নেক্সট প্রশ্ন 139, ভারতের প্রথম রঙিন চলচ্চিত্র কোনটি? উত্তর হবে অপশন বি, কিষান কন্যা। জেনে রেখো, 1937 সালে কিষান কন্যা নির্মিত। নেক্সট প্রশ্ন 140, বাংলার প্রথম রঙিন চলচ্চিত্র কোনটি? এর উত্তর অপশন বি, বনানী। 1962 সালে মুক্তি পায়। নেক্সট প্রশ্ন 141, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে? এর উত্তর
উত্তর জানলে কমেন্ট করো।
তিনি 1947 থেকে 1948 সাল পর্যন্ত মুখ্যমন্ত্রী ছিলেন। নেক্সট প্রশ্ন 142, বিধানচন্দ্র রায় কোন পেশায় ছিলেন? এর উত্তর অপশন সি, চিকিৎসক। তার জন্ম ও মৃত্যু 1 জুলাই, ডক্টরস ডে। নেক্সট প্রশ্ন 143, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সময়ের মুখ্যমন্ত্রী? এর উত্তর অপশন সি, জ্যোতি বসু। জ্যোতি বসু ছিলেন মুখ্যমন্ত্রী 23 বছর। নেক্সট প্রশ্ন 145, পশ্চিমবঙ্গ বিধানসভা কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হল অপশন এ, 1935, 1935 গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট অনুযায়ী। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গ বিধানসভা কয় কক্ষ বিশিষ্ট? সঠিক উত্তর হল অপশন এ, এক কক্ষ। পশ্চিমবঙ্গতে লেজিসলেটিভ কাউন্সিল নেই। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল কে? উত্তর হবে অপশন বি, CV আনন্দ বোস। তিনি 2022 সালে নিযুক্ত হন।
পরবর্তী প্রশ্ন 149, কলকাতা হাইকোর্ট প্রতিষ্ঠিত হয় কবে? সঠিক উত্তর হল অপশন বি, 1862। কলকাতা হাইকোর্ট ভারতের প্রাচীনতম হাইকোর্ট। পরবর্তী প্রশ্ন, কলকাতা হাইকোর্টের বিচারপতিদের নিয়োগ করেন কে? উত্তর হবে অপশন সি, রাষ্ট্রপতি। মনে রেখো, নিয়োগ হয় কলেজিয়াম সিস্টেম অনুযায়ী। পরবর্তী প্রশ্ন 151, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে? উত্তর হবে অপশন এ, প্রতিভা পাটিল। প্রতিভা পাটিল ছিলেন ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি, 2007 থেকে 2012। দ্রৌপদী মুর্মু হলেন প্রথম আদিবাসী রাষ্ট্রপতি। পরবর্তী প্রশ্ন 152, ভারতের বর্তমান রাষ্ট্রপতি কে? এর উত্তর অপশন সি, দ্রৌপদী মুর্মু। দ্রৌপদী মুর্মু ভারতের 15তম রাষ্ট্রপতি। পরবর্তী প্রশ্ন 153, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? উত্তর হবে অপশন সি, ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী দুবার প্রধানমন্ত্রী ছিলেন। পরবর্তী প্রশ্ন 154, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? উত্তর হবে অপশন বি, সুচেতা কৃপালিনী। সুচেতা কৃপালিনী ছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। প্রশ্ন 155, ভারতের প্রথম মহিলা গভর্নর কে? উত্তর হবে অপশন এ, বিজয়লক্ষ্মী পণ্ডিত। তিনি ছিলেন উত্তরপ্রদেশের রাজ্যপাল। নেক্সট প্রশ্ন 156, ভারতের প্রথম মহিলা রাজ্যপাল ভারতীয় রাজ্য কে? উত্তর হবে অপশন এ, সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু ছিলেন উত্তরপ্রদেশের রাজ্যপাল। নেক্সট প্রশ্ন 157, ভারতের প্রথম মহিলা আইএএস অফিসার কে? উত্তর হবে অপশন বি, আন্না রাজাম মালহোত্রা। তিনি 1951 ব্যাচের আইএএস অফিসার। নেক্সট প্রশ্ন 158, ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার কে? সঠিক উত্তর হল অপশন এ, কিরণ বেদি। মনে রেখো, কিরণ বেদি আইপিএস ব্যাচ 1972। নেক্সট প্রশ্ন 159, ভারতের প্রথম মহিলা আইনমন্ত্রী কে? সঠিক উত্তর হল অপশন ডি, ইন্দিরা জয়সিং। তিনি ভারতের প্রথম মহিলা সলিসিটর জেনারেলও ছিলেন। নেক্সট প্রশ্ন 160, ভারতের প্রথম মহিলা নোবেলজয়ী কে? সঠিক উত্তর হল অপশন এ, মাদার টেরেসা। মনে রেখো, মাদার টেরেসা নোবেল শান্তি পুরস্কার পান 1979 সালে। নেক্সট প্রশ্ন 161, ভারতের প্রথম মহিলা লোকসভা স্পিকার কে? সঠিক উত্তর হল অপশন বি, মীরা কুমার। মনে রেখো, মীরা কুমার লোকসভা স্পিকার ছিলেন 2009 থেকে 2014 পর্যন্ত। পরবর্তী প্রশ্ন 162, ভারতের প্রথম মহিলা মুখ্য নির্বাচন কমিশনার কে? সঠিক উত্তর হল অপশন এ, রামা দেবী। প্রথম মহিলা সিইসি ছিলেন রামা দেবী।
পরবর্তী প্রশ্ন 163, ভারতের প্রথম মহিলা পাইলট কে? এর উত্তর অপশন বি, দুর্গা ব্যানার্জি। দুর্গা ব্যানার্জি ছিলেন ইন্ডিয়ান এয়ারলাইন্সের প্রথম মহিলা পাইলট। পরবর্তী প্রশ্ন 164, ভারতের প্রথম মহিলা নভোচারী কে? এর উত্তর অপশন এ, কল্পনা চাওলা। তিনি ছিলেন নাসার অ্যাস্ট্রোনট। পরবর্তী প্রশ্ন 165, ভারতের প্রথম মহিলা রেলওয়ে জেনারেল ম্যানেজার কে? সঠিক উত্তর হল অপশন এ, অঞ্জু আগারওয়াল। তিনি ছিলেন সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ের জিএম। পরবর্তী প্রশ্ন 166, ভারতের প্রথম মহিলা মিস ওয়ার্ল্ড কে? সঠিক উত্তর হল অপশন সি, রীটা ফারিয়া। রীটা ফারিয়া মিস ওয়ার্ল্ড হন 1966 সালে। পরবর্তী প্রশ্ন 167, ভারতের প্রথম মহিলা মিস ইউনিভার্স কে? সঠিক উত্তর হল অপশন এ, সুস্মিতা সেন। মনে রেখো, সুস্মিতা সেন 1994 সালে খেতাব পান। পরবর্তী প্রশ্ন 168, ভারতের প্রথম মহিলা অলিম্পিক পদকজয়ী কে? সঠিক উত্তর হল অপশন সি, কর্ণম মাল্লেশ্বরী। জেনে রেখো, তিনি 2000 সিডনি অলিম্পিকে ব্রোঞ্জ পান। পরবর্তী প্রশ্ন 169, ভারতের প্রথম মহিলা ব্যাংক চেয়ারপারসন কে? সঠিক উত্তর হল অপশন এ, অরুন্ধতী ভট্টাচার্য। তিনি ছিলেন এসবিআই এর প্রথম মহিলা চেয়ারপারসন। পরবর্তী প্রশ্ন 170, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত কে? সঠিক উত্তর হল অপশন এ, প্রতিভা পাটিল। পরবর্তী প্রশ্ন 171, ভারতের প্রথম মহিলা অ্যাটর্নি জেনারেল কে? সঠিক উত্তর হল এদের মধ্যে কেউ নন, অপশন সি, কেউ নন। ভারতে এখনও পর্যন্ত কোনো মহিলা অ্যাটর্নি জেনারেল হননি। পরবর্তী প্রশ্ন 172, ভারতের প্রথম মহিলা চিফ মিনিস্টার স্বাধীনতার পরে কে? সঠিক উত্তর হল অপশন এ, সুচেতা কৃপালিনী। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন। প্রশ্ন 173, ভারতের প্রথম মহিলা পুলিশ অফিসার কে? সঠিক উত্তর হল অপশন এ, কিরণ বেদি। জেনে রেখো, তিনি তিহার জেলের সংস্কারের জন্য বিখ্যাত। পরবর্তী প্রশ্ন 175, ভারতের প্রথম মহিলা প্রতিরক্ষামন্ত্রী কে? সঠিক উত্তর হল অপশন বি, ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী 1980 থেকে 82 সময়ে প্রতিরক্ষা দপ্তর দেখেন। পরবর্তী প্রশ্ন 176, ভারতের প্রথম পূর্ণকালীন মহিলা প্রতিরক্ষামন্ত্রী কে? উত্তর হবে অপশন বি, নির্মলা সীতারামন। নির্মলা সীতারামন 2017 সালে দায়িত্ব নেন। নেক্সট প্রশ্ন 177, ভারতের প্রথম মহিলা অর্থমন্ত্রী কে? উত্তর হবে অপশন বি, ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী 1969 সালে অর্থমন্ত্রী হন।
নেক্সট প্রশ্ন 178, ভারতের প্রথম পূর্ণকালীন মহিলা অর্থমন্ত্রী কে? সঠিক উত্তর হবে অপশন বি, নির্মলা সীতারামন। জেনে রেখো, তিনি বাজেট পেশ করেন 2020 সালে কাগজবিহীনভাবে। নেক্সট প্রশ্ন 179, ভারতের প্রথম মহিলা পররাষ্ট্রমন্ত্রী কে? সঠিক উত্তর হবে অপশন বি, সুষমা স্বরাজ। সুষমা স্বরাজ ছিলেন সোশ্যাল মিডিয়ায় অত্যন্ত জনপ্রিয়। নেক্সট প্রশ্ন 180, ভারতের প্রথম মহিলা স্পিকার কে? সঠিক উত্তর হবে অপশন এ, সুচেতা কৃপালিনী। তিনি উত্তরপ্রদেশ বিধানসভার স্পিকার ছিলেন। নেক্সট প্রশ্ন 181, ভারতের প্রথম মহিলা ক্যাবিনেট মন্ত্রী কে? সঠিক উত্তর হবে অপশন এ, রাজকুমারী অমৃত কৌর। জেনে রেখো, তিনি ছিলেন স্বাস্থ্যমন্ত্রী। নেক্সট প্রশ্ন 182, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি পদপ্রার্থী কে? সঠিক উত্তর হবে অপশন সি, সরোজিনী নাইডু। জেনে রেখো, তিনি স্বাধীনতা আন্দোলনের অন্যতম মুখ। পরবর্তী প্রশ্ন 183, ভারতের প্রথম মহিলা হাইকোর্ট বিচারপতি কে? সঠিক উত্তর হবে অপশন এ, লীলা শেঠ। লীলা শেঠ দিল্লি হাইকোর্টের বিচারপতি ছিলেন। পরবর্তী প্রশ্ন 184, ভারতের প্রথম মহিলা সুপ্রিম কোর্ট বিচারপতি কে? সঠিক উত্তর হবে অপশন এ, রুমা পাল। রুমা পাল পশ্চিমবঙ্গ থেকে উঠে আসা বিচারপতি। পরবর্তী প্রশ্ন 185, ভারতের প্রথম মহিলা চিফ জাস্টিস কে? সঠিক উত্তর হবে অপশন সি, কেউ নন। পরবর্তী প্রশ্ন 186, ভারতের প্রথম মহিলা মাউন্ট এভারেস্ট বিজয়ী কে? সঠিক উত্তর হবে অপশন এ, বাচেন্দ্রী পাল। বাচেন্দ্রী পাল 1984 সালে শৃঙ্গ জয় করেন। পরবর্তী প্রশ্ন 187, ভারতের প্রথম মহিলা দুবার এভারেস্ট জয়ী কে? সঠিক উত্তর হবে অপশন বি, সন্তোষ যাদব। সন্তোষ যাদব 1992 এবং 93 সালে এভারেস্ট জয়ী। পরবর্তী প্রশ্ন 188, ভারতের প্রথম মহিলা ক্রিকেটার কে? এর উত্তর অপশন ডি, কেউ নন। জেনে রেখো, ভারতীয় মহিলা ক্রিকেট দল গঠিত হয় 1976 সালে। পরবর্তী প্রশ্ন 190, ভারতের প্রথম মহিলা ফিল্ড মার্শাল কে? এর উত্তর অপশন এ, কেউ নন। এখনও পর্যন্ত কোনো মহিলা ফিল্ড মার্শাল নেই। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা সেনা অফিসার কমান্ডিং রোলে কে? উত্তর হবে অপশন এ, সোফিয়া কুরেশি। সোফিয়া কুরেশি আন্তর্জাতিক সামরিক মহড়ায় নেতৃত্ব দেন।
পরবর্তী প্রশ্ন 192, ভারতের প্রথম মহিলা বক্সিং অলিম্পিক পদকজয়ী কে? এর উত্তর অপশন এ, মেরি কম। মেরি কম 2012 অলিম্পিকে ব্রোঞ্জ পান। পরবর্তী প্রশ্ন 193, ভারতের প্রথম মহিলা বিশ্ব চ্যাম্পিয়ন ব্যাডমিন্টন খেলোয়াড় কে? এর উত্তর অপশন বি, পিভি সিন্ধু। পিভি সিন্ধু 2019 সালে বিশ্ব চ্যাম্পিয়ন হন। নেক্সট প্রশ্ন 194, ভারতের প্রথম মহিলা গ্র্যান্ডমাস্টার চেসে কে? সঠিক উত্তর হল অপশন এ, হাম্পি কোনেরু। মনে রেখো, হাম্পি কোনেরু জিএম হন 2002 সালে। নেক্সট প্রশ্ন 195, ভারতের প্রথম মহিলা আইপিএস ডিজিপি কে? সঠিক উত্তর হল অপশন বি, অর্চনা রামসুন্দরম। তিনি তামিলনাড়ুর ডিজিপি ছিলেন। নেক্সট প্রশ্ন 196, ভারতের প্রথম মহিলা আইএএস সেক্রেটারি কে? সঠিক উত্তর হবে অপশন এ, আন্না রাজাম। মনে রেখো, তিনি নারী প্রশাসনের পথিকৃৎ। নেক্সট প্রশ্ন 197, ভারতের প্রথম মহিলা রাজ্য নির্বাচন কমিশনার কে? সঠিক উত্তর হল অপশন এ, রামা দেবী। তিনি নির্বাচন ব্যবস্থায় নারী প্রতিনিধিত্ব বাড়ান।
নেক্সট প্রশ্ন 198।
ভারতের প্রথম মহিলা পিএসইউ চেয়ারপারসন কে? উত্তর হবে অপশন এ, অরুন্ধতী ভট্টাচার্য। এসবিআই ভারতের বৃহত্তম পিএসইউ ব্যাংক। নেক্সট প্রশ্ন 199, ভারতের প্রথম মহিলা চিফ ইকোনমিক অ্যাডভাইজার কে? উত্তর হবে অপশন সি, কেউ নন। জেনে রেখো, এখনও পর্যন্ত কোনো মহিলা সিইএ হননি। শেষ প্রশ্ন 200, ভারতের প্রথম মহিলা এয়ার মার্শাল কে? উত্তর হবে অপশন এ, পদ্মাবতী বন্দ্যোপাধ্যায়। তিনি আইএএফ এর প্রথম মহিলা এয়ার মার্শাল। বন্ধুরা, যারা এখান পর্যন্ত দেখছো, তোমরা সত্যি সিরিয়াস। পিডিএফ নিতে চাইলে কমেন্ট করো পিডিএফ। আজকের 100 প্রশ্নের ম্যারাথন জিকে ক্লাস পার্ট 2 এখানেই শেষ। এরকমই WBSSC Group C, Group D GK, current affairs নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে লাইক করো, সাবস্ক্রাইব করো আর নিয়মিত পড়াশোনা চালিয়ে যাও।